গাৰ্গক লৈ মৰিওবাৰ স্বাৰ দিনা অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে বন্ধ ঘোষণা কৰিছে আৰু সোমবাৰ দিনা আহ ইয়ার অন্তৃষ্ট ক্রিয়া হব তো ইয়ার আগত আজি রোববার দিনা কি হয়ে আছে জুবিনবাগর পকিত পাড়ার গোটে রকম পাড়ায় পাড়ায় সেইখিনি হয়ে আছে ফটো লই আপোনালোকৰ লগত শেয়ার করি इते मन দিব পারু কিছু জীবন আসম দিতে शकते হাম লগ তো চলিয়ে আবি শুরু করতে হে কেসে ও অন্তিম বিদায় হ্যাঁ কি আমরা তো নিচে দিতে আছে না হ্যাঁ এই না কিছু না কি নাম যদি কিছু সব কই দেব নে বল অন্তিম বিদায় যেতে হ্যাঁ কেন অন্তিম বিদায় দেয় সেইখানে আপনার আপনার শেয়ার করি প্রতিটা পাড়ায় চুকে কোনে হৈ আছে তো লগত বলক আজি ভিডিও খিন শুরু কৰো হল দুর্গাবাদী ফলিলপুর দ্বারা অনুষ্ঠিত জুবিন গার্গর অন্তিম বিধায়ক ঠিক <laughs> আছে <laughs> <laughs>

সুন্দর সুন্দর এই বড় বড় ইউটিউবাররাও তার মেয়ের ছবি উঠেছে